কি পাখি গো?
খাঁচার মধ্যে পাখি দেয়।
খাঁচার মধ্যে পাখি? তাই?
কি হলো?
দাও, ঠিক করে বানিয়ে দিই।
বল বানানো আছে।
লাইভটা কে কেউ দেখছো একটু কমেন্ট করো। দাঁড়াও, কিছু করো না, অন করো না।
বল বানাও না তো, বলটা তো বল বানাও না।
বল বানাবো?
হ্যাঁ। Good one.
পাপা, গাড়িটাকে ঠেলে দাও, সামনে ঠেলে দাও, না হলে ই হয়ে যাবে।
কি? কি গো? কি গো মা?
লাইভে কে কে রয়েছো একটু কমেন্ট করো। কাবেরি বলছে হাই দিদি ভাই। হ্যালো কাবেরি, কেমন আছো? আজকে অনেক দিন পর লাইভে, মানে বা কোনো ভিডিও। কি হলো? দাদু ডাকছে উপরে, যা কি যেন একটা বানিয়ে দেবে। অনেক দিন তোমাদের সাথে কোনো রকম ভিডিও মানে আমি দিতে পারছি না, মানে পারিবারিক কিছু সমস্যা, মানে চারিদিক থেকে। তো সকলে এত ঠান্ডায় কি করছো একটু কমেন্ট করে জানাও।
কাবেরি কি করছো কমেন্ট করো। বলছে ভালো, আপনার কাজ খুব, আপনি আপনার কাজ খুব পছন্দ আমার। ও ভালো, মানে আপনি মানে কেমন আছি, তারপরে বলেছো আপনার করো না, ধরো না, ওটা ধরো না, ছেড়ে দাও। কাজ খুব পছন্দ আমার, thank you Kaveri. Actually কি বলতো, আমি অনেক দিন থেকে না ঠিকঠাক করে ভিডিও তোমাদেরকে দিতে পারছি না। আর সবথেকে সমস্যা হয় হচ্ছে আমার বাড়ির জায়গাটা এমন, মানে অনুষ্ঠান কিছু না কিছু লেগেই থাকে, আর বাড়ির পাশে এত মাইকের শব্দ, গানের আওয়াজ, মানে কি বলবো, কোনো কিছুতে না কথা বলা যায় না ঠিকঠাক করে। এই কদিন আগে গেল হচ্ছে দুর্গাপুজো, দুর্গাপুজোর পরে কালী পুজো, তারপরে গেল হচ্ছে আমাদের আর কি মানে দাদু ডাকছে উপরে, যা যা দাদু ডাকছে যা, ওইটা নিয়ে যা, এটা নিয়ে যা। তো একটার তারপর হলো কৃষ্ণ ঠাকুরের অনুষ্ঠান, এখন আবার হরি ঠাকুরের অনুষ্ঠান, মানে লেগেই থাকে যে কোনোভাবে। আর তার সাথে তো রয়েছে একদমই রাস্তার পাশে বাড়ি, মানে মাথা খারাপ হয়ে যাবে এত সাউন্ড। আমিও আপনার মতো সেম কাজ করি বাড়িতে। হ্যাঁ, আমি কিন্তু এবার গেলে খুব ইয়ে করব, মারবো কিন্তু এবার। কি হয়েছে তোর সমস্যাটা কি বল? কি গাড়িতে কি রেগে যাচ্ছে কিন্তু খুব। হ্যাঁ অ্যাকচুয়ালি সত্যি, মানে আমরা যারা নিজেরা আর কি কাজ করি, মানে সেই বিষয়ে তাদের সাথে কথা বলতে বেশি ভালো লাগে। এবার হচ্ছে আমি বাড়িতেও ছিলাম না কিছু কারণের জন্য, বাবার বাড়ি গিয়েছিলাম, মানে শুক্রবার দিন গিয়েছি দুপুরবেলায়। আর আমাদের এখান থেকে হচ্ছে মোটামুটি 4 ঘন্টার ডিস্টেন্স। তোমার হচ্ছে জাগলি, কল্যাণী, ওই জায়গাটায় বাড়ি আর কি। তো এই একটু আগেই মোটামুটি এই কটা 4টের দিকে ঢুকেছি বাড়িতে।
খাবো।
হ্যাঁ, ও ঠাম্মির কাছে গিয়ে বলো, উপরে আছে, যাও টিভির ঘরে। ওটা লাগছে, গাড়িতে লাগছে। তারপরে বলো, কেমন ঠান্ডা তোমাদের ওদিকে? আমাদের এদিকে তো প্রচন্ড ঠান্ডা। আর ওই মাঠে অনুষ্ঠান হচ্ছে, মেয়ে গিয়ে গিয়ে মানে এমন ঠান্ডা লাগিয়েছে, এখন মাথা ঠান্ডায় এত ভার হয়ে গেছে, তুলতেই পারছে না মাথা। কি কি বল, কিছু করার নেই, শুয়ে থাকতে হবে, কমবে।
দেখো দেখো।
কথা বললে তো শোনো না, লাফানোর সময় মনে থাকে না। কাবেরি বলছে হুম খুব ঠান্ডা। হ্যাঁ, আজকে এখানেও প্রচন্ড ঠান্ডা। যা, উপরে ডাকছে, বলছে কখন থেকে। আয় এখানে আমার কোলে আয়। টুপি পরালে বারবার খুলে ফেলে, কিচ্ছু জানে না যেন, কি ভদ্র ছেলে। এই তুই একটা ইয়ে বলতো, ছড়া বলে শুনি দে।
আটা।
আতা গাছে কত বলবি, অন্য একটা বলো।
আটা গেছে।
তাঁতির বাড়ি বলো, তাঁতির বাড়ি।
আটা গাছে।
আতা গাছে?
হুম।
তাহলে বলো, তাঁতির বাড়ি বলো। ওগুলো কি, ভালো করে ভদ্রভাবে বলো, সুন্দর করে, আমি যেভাবে কথা বলছি, তাঁতির বাড়ি এইভাবে বল।
কি?
খায় দায়, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। ওখানে কে রে বল, ওখানে কে রে।
এখানে গেলে আমি
ভালো করে কথা বলতে হয়।
এখানে গেলে আমি ঢোকা, মাথায় গেলে আমার ঢোকা, হাতে কেন তাতে পোকা, কেন হ্যাঁ বাবা।
হ্যাঁ। বলছে আর জি হবি অ্যান্ড ওয়ার্ক বলছে কেমন আছো দিদি? খুব ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি বলতে বাবার বাড়ি থেকে এসেছি, মনটা একটু খারাপ, মানে মাকে ছেড়ে, তো আর সেটা একটা আলাদা কষ্ট, কিন্তু কিছু করারও নেই। মানে এখন আমার যাওয়ার কোনো প্ল্যান ছিল না, তাও এই যে মানে একটু দরকারে যেতে হয়েছে আর কি। একটু চুপ করে বসতে বলেছি তোকে, হ্যাঁ চুপ করে বস, এখানে চুপ করে বসবি।
এটা কি?
বলছে
পিছনে কি গো?
আতার বলছে দিদি তুমি কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? আচ্ছা লাইভটা যারা যারা দেখছো তারা তো কমেন্ট সকলে করছো না। এখন তো মোটামুটি সকলেরই বাচ্চাদের মানে ইয়ে পরীক্ষা টরীক্ষা শেষ, সকলেই কি তাহলে মোটামুটি বেড়াতে যাওয়ার প্ল্যান করে ফেলেছো? ভালো আছি রহমান, আচ্ছা খুব ভালো, ভালো থাকো সকলে।
এটা কি গো?
চুপ করে বসতে হবে।
এটা কি গো?
জুলফিকার বলছে দিদি কেমন আছেন? ভালো আছি গো, তুমি কেমন আছো? কি রে? এইদিকে টান। ভালো আছি, তুমি কেমন আছো?
হুম হুম
এই সব হনুমানের দলদের নিয়ে কি আর কাজ হয় বলো?
হুম হুম গাওয়া
দিদি পুট ভাঙার ভিডিও দাও না।
গাওয়া ওয়া ওয়া।
হ্যাঁ গো, মাথায় রয়েছে পুট ভাঙার ভিডিও, অবশ্যই রয়েছে। এবার ভিডিওটা হয়তো একটু বড় হবে, তবে ভিডিওটা দেখলে আশা করি আর কখনো মনে কোনো প্রশ্ন থাকবে না। কিন্তু কি বলবো, এই যে আমি যদি বিছানায় শুতে না যাই ছেলে ঘুমাবেই না, কান্না করতে থাকে। এবার কখন করব? দিনের বেলায় এত পরিমাণে শব্দ, মানে কথা তোমরা আমার শুনতেই পাবে না। আর রাত্রেবেলায় যখন ভাবি যে ছেলে ঘুমানোর পর করব, ওই ঘুমায় 12টায়, তাহলে ওকে ঘুম পাড়িয়ে রেখে এসে আমার আর তখন ভিডিও করার মতন কোনো রকম মানে ইচ্ছাই থাকে না। জুলফিকার, কাজ নেই দিদি আজ।
হুম।
কাজ নেই মানে বাবার বাড়ি থেকে এই সবে এলাম, কাজ রয়েছে প্রচুর, কিন্তু কাজ করার মতন এখন আর মনে কোনো ইচ্ছা নেই।
ভাল লাগছে না, সব দিন দেখবে কাজ করতে ভালো লাগে না।
ঠাম্মা, ও ঠাম্মা, আসো না।
দিল খিচুড়ি?
হ্যাঁ, কে দেখো।
খুব ব্যথা করছে দেখছি এবার।
হ্যাঁ?
মাথায় ব্যথা, ব্যথা তো। ঠান্ডা বসে গেছে, ঠান্ডাগুলো ওই ঘাম, মাথা ঘেমেছে লাফিয়ে, সেই ঘামগুলো পুরো মাথার মধ্যে বসে গেছে।
কি আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আমরা আন্দাজে কেমন ভয় পাবো?
হুম।
আন্দাজে কি করে কো মাথা ঘাম হয়েছে না কিসের তে হয়েছে, গ্যাসের তে হয়েছে।
হ্যাঁ, তাই।
সুজিতা জিজ্ঞেস করতেছে অনুপিসি আসেনি, অনুপিসি আসেনি? আমি বলছি, না, ওর শরীর খারাপ।
দে গোল করে দিদিকে দে, দে ওটুকু দে।
আরেকটা চলে গেছে, আরেকটা দুইটা।
আর একটা দুইটা।
বসো না গো, বসো। ওইটা দাও, লুটা।
না।
লুটা দাও, লুটা গো, লুটা গো, লুটা, লুটা রাখছি। ওই না, লু লু।
এনে। হুম।
আমি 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 আমি
সেই আমরা চাটনি দিচ্ছিল, আমি আনিনি,
আমি করো।
এই তো।
টাকাও নিই নেই।
মা।
কি মাথার মধ্যে মেশিন, কি মেশিন যারা কথা বলো না কেন দিদি তুমি? আমি কথাটা বুঝতে পারলাম না, কি
আমি করো না।
গোল করে দেবো? দেবো দেবো তোমাদের আবার, মানে পরপর আমি ভিডিও দেব। সবাই কমেন্ট করেছো দিদি আলাদা করে 32 সাইজ ব্লাউজ দাও, 34, সব আবার ভিডিও দেব। আর জুলফিকার বলছে দিদি আমারও আজ ছুটি পেলাম রবিবারে। ও, আমার যেহেতু আমি তো নিজের কাজ নিজে বাড়িতেই করি, আমার রবিবার শনিবার বলে কিছু নেই, নিজে যখন ফাঁকা পাই তখনই কাজ করি। তুমি কানেরটা যে খুলে ফেলেছো, ওই যে টুপি নিয়ে আয়, ওই টুপির উপরে দেখ ওইটা কান পট্টিটা পরিয়ে দিই।
পর দাদা পর, কানে ঠান্ডা।
লাগছে দিদির মতো ঠান্ডা লেগে যাবে।
দেখেছিস দিদি, এই যে প্যাম্পাসের নিচে, এখানে তাকাও আমার দিকে, প্যাম্পাসের নিচে রয়েছে, নিয়ে আসো।
কি কি
কানের ইয়ে টুপি।
কি
আয়েশা বলছে দিদি কেমন আছো?
ওই তো টুপি, টুপি ওই দেখো, ওই দেখো টুপি, ওই তো,
ভালো আছি, তুমি কেমন আছো আয়েশা?
কোথায়?
এই তো, ওই যে বালতির উপরে, এই যে টুপি, হলুদ, হলুদ কালারের, হলুদ কালারের নিচেরটা, হ্যাঁ ওই তো টুপি না,
আমারও বাইরে কাজ করি সুরাটে। আচ্ছা আচ্ছা, বাবার বাড়ি
এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাকি এখন? এখনো না না, এখন বাড়িতে চলে এসেছে।
ওটা কানপট্টি, ওটাও বাঁধতে পারো,
আমরা লেহেঙ্গার বানাই। ও আচ্ছা, ওইটা নিয়ে আয়, ওই লালটাই নিয়ে আয়, লালটাই নিয়ে আয়, ওইটা নিয়ে আয়।
হ্যাঁ ওটাও করতে পারো।
এইটা পরলে গলা ঢাকবে না, টাইট খুব, ওইটাই নিয়ে আয়। প্যাম্পাসের নিচেরটা, হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে আস।
এইটা কেন নেব?
ওটাই পরতে হবে, ওটা পরলে ভালো হবে, গলা ঢাকা থাকবে, কান ঢাকা থাকবে।
না, এটা না,
দে পরিয়ে দি।
এটা নিব। ওইটা কেন বুদ্ধি দাও।
হুম
ওইটা বুদ্ধি দাও।
লেপের ওয়ারটা কালকে কাচিয়ে দিছি একবার।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এইটা, ও
হ্যাঁ
কোথায়?
কি গো?
এরম করে, এরম করো না।
হুম, মানে যবে থেকে মোটামুটি ভিডিও দিচ্ছি তবে থেকে এতটা ডিস্টেন্সে কখনো ভিডিও মানে দিইনি, হয়নি এরকম। অনেকটা লং ডিস্টেন্স হয়ে গেছে, মোটামুটি মাসখানেক তো হয়েই গেছে, দেওয়া হয় না।
নিচে দেখো,
হুম, ভিডিও কিন্তু রয়েছে করা, সেটাকে রেডি করতে মানে তোমাদের কাছে দেওয়া হয় না।
এখানে বসতে
ওখানে কোথায় বসবা? বসো,
বুঝতে পারবো না, না দাঁড়াই।
বুঝতে পারবে না।
ইয়ে লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, ছেড়ে দাও, থাক, গাড়ি ছেড়ে দাও। তা আমাদের এখানে এই সম্মেলনের মানে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের অনুষ্ঠান হয়েছিল, দিয়ে ওখানে আজকে খিচুড়ি হচ্ছে দেওয়া। দিদি আপনার বাড়ি জানা হলো না কোথায়? আমার বাড়ি এখানে বহরমপুর।
হাঁড়িতে লাগাবো।
হ্যাঁ গো, লাগাও।
হাঁড়িতে লু
হুম,
লু লু হাঁড়িতে লাগাতে লু লাগাতে হবে।
ইস মশা।
লু
অ্যাকচুয়ালি মানে আমার বাড়িতে আমি তো বাড়িতে শেখাই না, এরকম অনেকেই প্রশ্ন করেছো যে একটু যোগাযোগ মানে কি করবো, আমি বাড়িতে তো শেখাই না, যা শেখাই এই ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে শেখাই। এবার এইভাবে ওপেন, হুম,
আমি করো না গো, আরো এই করে হুম এ এ ইয়া।
গোল করে দেবো। নাম্বার দিলে পাগল হয়ে যেতে হবে, ফোনের পরে ফোন, ফোনের পরে ফোন।
আমি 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 আমি
দিচ্ছি দাঁড়া। নে, প্যান্টটা তুলে নে, নেমে গেছে নিচে, ওপরে তোল, কোমরে কোমরে উপরে তোল ধরে। হুম হুম, এই পাশে, এই পাশে। হুম, আমার কাছে।
হচ্ছে না।
তারপরে আজকে কারোর বিয়ের নিমন্ত্রণ নেই? আজকে তো অনেক জায়গায় বিয়ে আছে। কার কার রয়েছে বিয়ের নেমন্তন্ন? আমাদের তো বউ ভাতে আছে মনে হয় পরশু দিন।
থামা থামা।
খুবই মানে যা পায় আর কি, এত।
100 টাকা দিয়েছিস, তাই খাওয়া হয়েছে। ওর বাবা 50 টাকা আমাকে।
খাওয়া হয়েছে। তারপর দাদু গেছে, ওই দিদি গেছে, থাকে ঠিক নেই।
আর ওদের ওই পকোড়া টকোড়া তো কতদিনের থাকে ঠিক নেই।
হাবা দাদা বলে শুনে না, একটা কথা শুনে না, খাস না খাস না, জাম্পিং আমি বাড়িতে দেবো না।
হুম।
সেই লোকের মধ্যে কিভাবে পয়সা চাইছে, লোকে ভাবে না ও ঠাম্মা দেবে না।
জোর। হুম।
আমাকে তুই উঠিস না, বড় হয়েছিস, ছিটে পড়ে যদি পড়ে যাস ঠ্যাং ঠ্যাং ভাঙিয়ে যাবে, উঠিস না, তুমি দিবা কিনা তাই বলো।
হুম।
তারপর সে 20 টাকা দিয়ে তারপরে উঠছে, রোদে উঠছে, ভিজা চুল শ্যাম্পু করে দিয়েছি ভালো করে আমি।
হুম।
তারপরে ভিজা আধ ভিজা চুল কচে রোদে বসে বসে মোবাইল দেখছে, আধ ভিজা। আমি খাটে রয়েছি, আমাকে চুল ছাড়িস না, হেয়ার এমনি দিন হেয়ার ব্যান্ড দিয়ে যায়, হেয়ার ব্যান্ডটা দিয়ে যা চুল শুকাই যাবে, হবে না, তুমি হাত ধুয়ে আমাকে চুল বাঁধিয়ে দাও আগে, চুল বাঁধিয়ে দাও আগে।
হুম। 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 ওইটাই হয়েছে, দেখবো খুব ঠান্ডা লাগলে মাথার মধ্যে কিরকম দাপ লাফায় না।
হ্যাঁ, তারপর আধ ভিজা চুল, সেই আধ ভিজা চুল বাঁধে গানে গেছে, গানের থেকে এসে মাঠে গেছে, সেই মাঠের সেই চুল রাত্রেবেলা এসে খুলছে, খুলবে না,
হুম। হুম।
বুঝলি? ঠান্ডা লাগছে আর গ্যাস হয়েছে।
ওই উল্টো পাল্টা খাওয়া।
দেখি জিবলার কাছ থেকে সিদ্ধ মটর খাই বেড়াচ্ছে। আমি বলছি কি খাস, এ খায় কে? তুই খাইছিস 10 টাকার কিনছি বলে। এই হিবি জিবি খাইয়ে এই হয়েছে।
হুম। বলছি দিদি তোমার ফোন ভাঙার ভিডিও কবে দেবে বলো না প্লিজ। হ্যাঁ
ভিডিও কবে দেবো? ভিডিও দেবো না, কীর্তনের আগে দেবো না।
হ্যাঁ হ্যাঁ। নরম চামড়া এসব জায়গায় কামড় দিলে। হ্যাঁ
ফুদিয়ে দাও, ফুদিয়ে দাও মাকে, বুঝতে পারে না, এমনি বুঝতে পারো না বলো দাদা, তুমি খেলতে খেলতে হয়ে গেছে না। ফুদিয়ে দাও, পড়ে যাবো এটা, ফুদিয়ে দাও না মাকে, ফুদিয়ে দাও মাকে, বলো সরি মা, বলো মা সরি। আসো আমরা বেগুন কাটি গিয়ে আসো তো, দেখি বেগুনে কি হয়েছে, পোকা আছে নাকি দেখি।
তুমি নিয়ে যাও উপরে, আমি যাচ্ছি। দিয়ে আমি কেটে।
হ্যাঁ বেগুন কাটি দেখি, বেগুনটা কাটি, আর লবণ হয় তুই। কালকে একটা প্রজেক্ট করে নিয়ে গেছিল স্কুলে, খুব পছন্দ হয়েছে ম্যামকে। দেশলাইয়ের কাঠি দিয়ে পুতুল আঁকে, তারপর দেশলাইয়ের কাঠি দিয়ে সাজাইছে কাপড়টা। আমি বলছি কি তো ঝাঁটা মাটা নিতে হবে না, তুই একটা আঁক। কালকে সকালে উঠে তাই আঁকছে, তার দেশলাই নিয়ে এসে পাঁচখানা নিয়ে এসে আঁকছে। ম্যামটা
ই বাবা, ছি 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 ছি।
খুব খুশি, বলে অনুশ্রী তুই খুব সুন্দর এঁকেছিস।
ইস,
থুতু ফেললো না?
কি নোংরা কাজ করছে। তাহলে হ্যাঁ অবশ্যই কবে দেব আমি, তাই সত্যি কথাই আমার এখন মানে নিজেরই খারাপ লাগে যে তোমাদেরকে ভিডিওই আমি দিতে পারি না ঠিক করে, যে করেই হোক। আর সবথেকে বড় বিষয় হচ্ছে অতিরিক্ত কাজের প্রেশার, মানে এদিকে কাজ করব না লোককে কাজ দেব, না এদিকে সেই মানে ভিডিও করব না তোমাদের ভিডিও দেবো, আমি কোন কোন দিকটায় করব সেইটাই বুঝতে পারি না।
ওট ওট, কিচ্ছু হয়নি।
কোথায় লাগলো?
ঠিক আছে চলো, এই ছেলে পড়ে গেছে আবার।
কোথায় লাগছে? আসিস কেন ওরকম ভাবে?
পরে আবার কথা হবে তোমাদের সাথে।
হ্যাঁ, লাগছে পোদের মধ্যে, তুমি হাঁটতে পারো না।